আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Sabrina's vlog. আজ রান্না করব খুব মজাদার একটি রেসিপি। দেখতে খিচুড়ির মতো হলেও খিচুড়ি কিন্তু নয়। এটি হলো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী bouvat। গ্রাম অঞ্চলে এটি খুব জনপ্রিয়। রান্না করা হয় খুদের চাল দিয়ে। খুদের চালের অনেক রেসিপি আছে, তার মধ্যে এটিকে বলা হয় bouvat, যা বিভিন্ন রকমের ভর্তা দিয়েই নর্মালি খাওয়া হয়ে থাকে। রান্নার জন্য আমি খুদ নিয়ে নিয়েছি। ধান বানানোর সময় যে চালগুলো ভেঙে যায় সেগুলোই হলো খুদ। খুদে অনেক সময় ঝিল এবং পাথর থাকে। আমি এখন খুদগুলো খুব ভালো করে বেছে নিব। আমি খুদগুলো খুব ভালো করে বেছে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। bouvat রান্না করার জন্য আমার লাগবে লবণ আর হলুদের গুঁড়ো, আর লাগবে পেঁয়াজ, রসুন আর কুচানো মরিচ। এখন আমি রান্নাটা করে নিব। রান্না করার জন্য প্যানে দিয়ে দিব সাদা তেল। এবার দিব কুচানো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার খুদের চালগুলো দিয়ে দিব। রান্না করা খুবই সহজ। খুদের চালগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি গরম পানি দিচ্ছি। গরম পানিটা দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। হলুদ দেওয়ার ফলে কালারটা দেখতে অনেকটা সুন্দর হয় খিচুড়ির মতো, তাই জন্যই কিন্তু এর নাম bouvat। এবার ঢাকা দিয়ে রান্না করে নিব। আমার bouvat রান্না হয়ে গিয়েছে, অনেক ঝরঝরে হয়েছে। এটা যখন আমি তুলে রাখবো কিছুক্ষণ পরে আরো ঝরঝরে হয়ে যাবে, একদম ভাতের মতো।
এখন bouvat তুলে নিব। বন্ধুরা, এই হলো আমার খুদের চাল দিয়ে bouvat। একদমই ঝরঝরে হয়েছে। এটি ভর্তা দিয়ে খেতেই বেশি ভালো লাগে, মাছ মাংস দিয়ে খেলে ভালো লাগবে না। যারা এটা একবার খেয়েছে তারাই জানে এটার স্বাদ কতটা ভালো, খেতে কতটা ভালো লাগে। তো যারা কখনো খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে video টিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো video তে। আসসালামু আলাইকুম।